Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালোও আছি, তার সঙ্গে মন্দও কোনো কিছুতে কম নেই। মানে ভালোর সঙ্গে সঙ্গে খারাপ কিন্তু আমাদের পিছু ছাড়ছেই না। তোমরা হয়তো ভাববে যে সব সময় এই কথাটাই কেন বলে, তার কারণ তোমরা একটু লক্ষ্য করে দেখো, বেশ কয়েকটা মাস ধরে কিন্তু এরকমই চলে যাচ্ছে। তো একজনা সুস্থ হচ্ছে যে আরেকজনা অসুস্থ হয়ে যাচ্ছে এরকম। আর নিজেদের শরীর খারাপ তো রয়েছেই, আজ ডাক্তার কাল এখানে সেখানে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, কিছুদিন আগে তো দাদু পাঁচ দিন মতো ছিল হসপিটালে, চার দিন ছিল, পাঁচ দিন দিন ছুটি দিয়ে দিয়েছে। আর এই যে গতকালকের থেকে আমার কাকা, ছোটো কাকা ভর্তি রয়েছে। তো গতকালকে আর আসতে পেরেছিলাম না, এর জন্য আজকে সকালবেলা চলে এসেছি। আর আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে তোমাদের দাদা ভাই রয়েছে আর আমার বাবা আছে। তো বাবা বলছিল যে যা, তোরা যদি যাস তাহলে বলিস, একসঙ্গেই যাব। তো বাবা, আমি আর তোমাদের দাদা ভাই তিনজনা কিন্তু সকাল সকাল কাকাকে দেখতে চলে এসেছিলাম। তো দেখতে আসার পরে উপর থেকে তেমন করে মানে তেমন কোনো কোনো ভিডিও বানাতে পারিনি, তার কারণ একটু ভয় ভয় লাগছিলো, তো এই কারণে না ভিডিওটা বানানো হয়নি কাকার ওখানে গিয়ে। তো যাই হোক, আমি দেখে যেহেতু মানে টাইম ওভার হয়ে গেছে, আমি দেখে কিন্তু নেমে এসেছি। আর বাবা আমার পরপরই আবার বাবাও কিন্তু গেছে। তো একটা টিকিটে ছেলেদের রুমে কিন্তু মানে একটা মেয়ে একটা ছেলে যেতে পারে, এই জন্য বাবা তো আমার তোমাদের দাদা ভাই দাঁড়িয়েছিল ওখানে গিয়ে, তারপর আমি আর বাবা গেছিলাম। তো বাবা ওখানে রয়েছে, আমি চলে এসেছিলাম। তারপরে কাকাকে বলা হলো কি খাবে, তো কাকা বলছে কিছুই খাবো না। তো তোমাদের দাদা ভাই গেছিলো চা আনতে, লিকার চা খাবে বলছিলো পরে। তো চা, লিকার চা, একটু ফল এসবই একটু চিড়ে ভাজা নিয়ে এসে তোমাদের দাদাভাই কিন্তু দিয়ে এসছে। তো তারপরে কাকার সঙ্গে কিছুক্ষণ কথা টথা হওয়ার পরে কাকার শরীরটা খুবই খারাপ, মানে কথা বলতে পারছে না, হার্টের প্রবলেম হয়েছে। তো যাই হোক, দুদিন এখানে রাখার পরে তারপর বাড়িতে নিয়ে গিয়ে ভালো ট্রিটমেন্ট করা হবে, মানে বাইরে দেখান ডাক্তার দেখানো হবে। তো এদিকে তো রাস্তায় এসছি, তো তোমাদের দাদাভাই বলছে যে চলো আখের রস খাই। আমার না আখের রসটা তেমন অত ভালো লাগে না, তার কারণ কী বলো তো, যেই খাবো না পেট না ভার হয়ে থাকে, আর খিদে পায় না, অন্য কিছু খেতেও ইচ্ছা করে না। তো এই কারণে আমার অত ভালো লাগে না। তবুও যখন বললো আমি বললাম চলো খাওয়া যাক, বাবা আছে। আর যেই রোদ পড়ে, মানে নটার থেকে আর রাস্তায় বেরোনো যায় না, এতটাই রোদের তাপ। তো তার মধ্যে আখের রসটা খেলে পেটটা একটু ঠান্ডা হবে। চলো, এই যে গ্লাস, একটা গ্লাস না কুড়ি টাকা করে, তো মামামের জন্য দু গ্লাস নিয়েছি, একটা মার জন্য আর একটা মামামের জন্য, আর আমরা তিনজনে ওখান থেকে খেয়ে নিয়েছি। তো তারপরে একটু অঞ্চলের কাজ ছিল, তো সেই মানে ফর্মগুলোতেই সই করলো তোমাদের দাদাভাই। তারপরে অঞ্চলের ফর্মগুলো জমা দিয়ে বাড়িতে চলে এসেছি। আর যেহেতু হসপিটালে গেছিলাম, এর জন্য স্নানটাও কিন্তু আমি বাড়িতে এসে সঙ্গে সঙ্গে করে নিয়েছি। তো বাইরের কাজগুলো সেরে স্নানটা করে নিয়েছি। আর সামনেই যেহেতু পুজো, তো এই দুদিনই কিন্তু সন্ন্যাসীরা আসবে। তো আজকে কিন্তু ফার্স্ট আসলো আমাদের বাড়িতে। তো এইদিকে দেখো আমরা কিন্তু বা মা কিন্তু আগেই রেডি করে রেখেছিল সমস্ত কিছু। আর আসার সঙ্গে সঙ্গে আমি জায়গাটাকে তুলসী মণ্ডপের কাছে জল ঢেলে দিলাম, কেননা শুকনো মাটিতে ঠাকুরকে বসাতে নেই, এর জন্য জল ঢেলে দিলাম। তো তারপরে কিন্তু ওরা কলা পাতার উপরে কিন্তু মানে ঠাকুরটা বসানো হলো। তো এদিকে মা যেটুকু পেরেছে সেটুকু কিন্তু দিল। দেওয়ার পরে ওরা কি সুন্দর করে দেখো ঠাকুরটাকে আগে তেল টেল মাখিয়ে নিল, সিঁদুর মাখিয়ে নিল। আর আমরা যে ফুলটা দিয়েছিলাম না গাছ থেকে পেরে, ওটা ঠাকুরের কাছে রেখে তারপরে আবার তুলসী মণ্ডপের উপরে রেখে দিলাম। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু পরপর দুজনে এসেছে। তো এই যে, আর ইনাদের সঙ্গে আমরা এখন আসছি মানে হসপিটাল থেকে বাড়িতে, তখন আমাদের সঙ্গে রাস্তা দেখা হয়েছিল। তো আমিও ভাবছিলাম যে তাড়াতাড়ি বাড়িতে যাই, স্নান টান করে নিই, তাহলে মানে জলে ধুলিটা নিতে পারবো। তো এইদিকে মাম্মামকে একটু ধুলি দিয়ে দিলাম, আর আমি একটু নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ওরা কাজের ঘরেই কাজ করছিল, তো ভাবলাম যে চলো তোমাদের দাদাভাই তো সবসময় বাড়িতে থাকে না, তো ওকেও একটু ধুলি দিয়ে আসি। তো আমি এখানে প্রণাম করে নিলাম। মা কিন্তু প্রণাম করে চলে গেছে ঘরে। তো মা পুজো দিচ্ছিল, তো মা পুজো দিচ্ছে আর আমি এদিকে চলো তোমাদের দাদা ভাইয়ের কপালে একটু দিয়ে আসি। তো এদিকে তো রান্নাবান্নাটাও বাকি রয়েছে, এর জন্য তাড়াহুড়ো করছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই আজকে কিন্তু কাঠের ডিজাইন করছে না, মানে এটাও একটা ডিজাইনের মধ্যে চলো বেলনি মেলনি বানায় যেসব ডিজাইন, তো সেইগুলোই কিন্তু করছে। তো আমি এদিকে রান্না বসিয়েছিলাম, তো দেখো আরেকজনও কিন্তু চলে এসেছে মানে ঠাকুর নিয়ে। তো কি বলো তো, আজকে আর কালকে এই দুটো দিনই কিন্তু আছে মানে ঠাকুর নিয়ে ঘোরার। তো তারপরের দিন তো নীল পুজো জানোই, তো এর জন্য আজকে কিন্তু বেশিরভাগ ঠাকুর নিয়ে কিন্তু আজকে আসবে। তো যাই হোক, এখানেও আগেও যা যা করেছি এখানেও কিন্তু সেম করা হলো। তো তারপরে এই যে এটা কিন্তু পরের দিনের ভিডিওটা, মানে তারপর আগের যে ভিডিওগুলো ছিল আমাকে তোমাদের তো বললামই গতকালকের ভিডিওতে, কারণবশত ডিলিট করতে হয়েছে কিছু, কেননা আমার ভিডিও একদম ফুল হয়ে গেছিলো গ্যালারি, তো আমি ভিডিও বানাতে পারছিলাম না।
তো
তো এটা পরের দিনের ভিডিও। তো পরের দিন সকালবেলাও কিন্তু ঠাকুর নিয়ে এসেছিলো, তো সেখানটা আমাদের মানে যেটুকু মানে পেরেছি দিয়েছি। তারপরে কিন্তু ঠাকুরের জলটা মাথায় নিয়ে আবারও কাজে লেগে পড়েছি। তো এদিকে দেখো আজকে কিন্তু মানে ঠাকুর নিয়ে ঘোরার মানে লাস্টের দিন, কেননা আগামীকাল পুজো, নীল পুজো। তো এই কারণে যারা যারা আসার কিন্তু আজকের মধ্যেই সবাই চলে আসবে। তো চলো আজকে যেহেতু বারের দিন, তো স্নান টান করে আমি কিন্তু একবারে চলে এসেছি বাইরের ঠাকুরের মন্দিরের কাছে। তো যেটুকু পারবো ঠাকুরের নামে দিয়ে যাবো এখানে। তো চলো এদিকে দুপুরবেলা যেহেতু তো দোকানপাট কিন্তু সমস্তই বন্ধ ছিল। তো পাশে আমি যখন ঠাকুর এখানে আসি না, এই যে কিছু নিয়ে ঠাকুর কাছে দেওয়ার যখন হয় মানে ধূপকাঠি বাতাসা, তো পাশেই একটা দোকান আছে, তো এই দোকান থেকেই কিন্তু আমি কাকিমাদের ডেকে তারপরে নিয়ে দিই। তার কারণ এই টাইমটা আসি, তো এই টাইমটা কিন্তু সব দোকানই বন্ধ থাকে, কিন্তু ওনাদের বাড়ির ভিতরে যেহেতু দোকানটা, তো যখনই এসে ডাকা হয় তখনই কিন্তু খুলে জিনিসপত্র দেয়। তো এদিকে আমি কিন্তু ঠাকুরকে প্রণামও করে নিলাম। আর এদিকে আমার সঙ্গে তো সোনামা রয়েছে, আর কিছু খাওয়া খাওয়া হবে না সে তো হয়ই না। তো আমরা দেখো চিপস নিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেতে খেতে কিন্তু হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হয়েছি। তো বাড়িতে আসার পর সন্ধে পুজো দিয়েছি, তারপরেই কিন্তু আবারও বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? সামনেই তো নববর্ষ, মানে নতুন বছর, তো তার জন্য কিছু কেনাকাটা বাকি রয়েছে। মানে ওর পাপা সোনা মার কিছু জামা কাপড়, তারপরে আমার ভাইজির জামা কাপড়, এইগুলো কিছু বাকি ছিল, তো সেইগুলো কিন্তু নিতে আসছি। তো চলো এখান থেকে তো কিছু জামা কাপড় নেওয়াই হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে রওনা হব। আর জানো তো আজকে বাড়ি যাওয়ার সময় প্রচণ্ড একটা মানে বিপদের হাত থেকে বেঁচেছি। তোমাদেরকে তো প্রথমেই বললাম ভিডিওর প্রথমেই যে কী যে হচ্ছে, মানে একটার পর একটা হয়েই যাচ্ছে। তো বিপদটা হলো কি বলো তো, যখন আমরা কেনাকাটা করে রাস্তার এপার ওপার হচ্ছি, মানে কি তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা ওপারে ছিল, আমরা এপার থেকে ওপারে হচ্ছি, তখন মানে হট করে একটা বাইক এত স্পিডে এসে মানে একটুখানিকের জন্য, মানে ঠাকুরই আমাকে বাঁচিয়েছে, একটুখানিকের জন্য অ্যাক্সিডেন্টটা হয়নি। তো তখন যদি একটা কিছু হয়ে যেত আজ কোথায় থাকতাম কোনো কিছু মানে জানা ছিল না। তো এইদিকে দেখো বাড়িতে চলে এসেছি, তারপরে প্রসাদ খেলাম। বাড়ির দিন যেহেতু বাড়ির ঠাকুর আর গাড়ি ঠাকুরের পুজো হচ্ছিলো, ওখান থেকে কিন্তু আমরা প্রসাদ নিয়ে খেলাম তিনজনা মিলে। তারপরে বাড়ি চলে এসেছি। আসার পরে যে খাওয়া দাওয়া করে এখন রাত বারোটা বাজে, সাড়ে বারোটা, তো বারোটা সাড়ে বারোটা বাজে। তো এখন কিন্তু আমরা কাটা ভাঙা দেখছি। তো এই দেখো কাটা ভাঙা কী সুন্দর করে দেখো, মানে কাটার উপরে শুয়ে শুয়ে গড়াচ্ছে, তবু কিন্তু গায়ে কাটা ফুটছে না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, bye, good night.